আমার সামনে উপস্থিত সংগ্রামী তৌহিদে জনতা সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত সদস্য বৃন্দ আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত সংগ্রামে ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ আজ যে বিক্ষোভে নেমেছে আমরা বিগত পনেরো বছর চাষী আওয়ামী লীগের সরকারের আমলে ইসরায়েলের হামলার প্রতিবাদে বিক্ষোভ করতে গিয়ে বাংলাদেশের তথাকথিত ইসরায়েলের দোষর আওয়ামী লীগের কর্তৃক আমরা আক্রান্ত এবং গ্রেফতারের মুখে পড়েছিলাম আমরা আজকে সে ইসরায়েলকে স্মরণ করিয়ে দিতে চাই ইসরায়েল তুমি হয় থেমে যাও না হলে তোমাকে ফেরার নম্রদ আদ এবং সামুদ জাতির মতো তোমাকে থেমে যেতে হবে আমরা হিমক বলতে চাই চুক্তি লঙ্ঘন করার পর নির্ধারিত হয়েছিল চুক্তি লঙ্ঘন করেছে বিজয় নির্ধারিত হবে সেই বিজয়ের জন্য ফিলিস্তিনি ভাই পাশে দাঁড়িয়ে মোটকা বিজয় সময় উজ্জীবিত ভূমিকা পালন করব সেই প্রত্যাশা ব্যক্ত করে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখান